As a teacher,
খবরদার হেড করবেন না। কাকে হেড করবেন? খবরদার।
as a teacher, আপনি অ্যাজ এ টিচার
আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন, চলবে। আপনার হেডের উপরে নির্ভর করি না।
সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
শুনে রাখেন, আপনার হেডের উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর
যতক্ষণ করবেন আমার বসে থাকবো এখানে। হ্যাঁ, বসে থাকবো এখানে।
শিক্ষা দপ্তরের চেয়ারম্যানের সাথে তুমুল বাকবিতণ্ডায় শিক্ষক তথা Siliguri পৌর নিগমের তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। একাধারে প্রাথমিক স্কুলের শিক্ষক, অন্যদিকে শহরের দাপুটে তৃণমূল নেতা ও কাউন্সিলর রঞ্জন শীল শর্মা সোমবার Siliguri প্রাথমিক শিক্ষা সংসদের অফিস ঘেরাও করলেন। তার অভিযোগ, নিয়ম বহির্ভূতভাবে এক শিক্ষককে প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে বদলি করা হয়েছে। এই নিয়ে আজ তিনি সংসদের চেয়ারম্যানের সাথে কথা বলতে গেলে উত্তেজিত হয়ে পড়েন এবং তাকে টেবিলে ঘুষি থাপ্পড়ও মারতে দেখা যায়। এক শিক্ষককে বারবার বদলির প্রতিবাদে প্রাথমিক বিদ্যালয়ের কাউন্সিল দপ্তরে গিয়ে কার্যত হুজ্জতি করলেন Siliguri তৃণমূল কাউন্সিলর তথা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক রঞ্জন শীল শর্মা। সোমবার দুপুরে তিনি শিক্ষকদের নিয়ে কাউন্সিল দপ্তরে যান স্মারকলিপি জমা দিতে। তখনই কাউন্সিল চেয়ারম্যান দিলীপ কুমার রায়ের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন রঞ্জন। দুপক্ষের মধ্যে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। রঞ্জন শীল শর্মা চেয়ার থেকে উঠে টেবিল চাপড়ে এক প্রকার হুঁশিয়ারি দেন কাউন্সিল চেয়ারম্যানকে। তাই পরে বাধ্য হয়ে ওই শিক্ষকের বদলি আপাতত স্থগিত করে দেন চেয়ারম্যান। তবে শিক্ষকদের থেকে এহেন আচরণ আশা তিনি ভীষণভাবে মর্মাহত। জানা গিয়েছে, খড়িবাড়ি সার্কেলের শিক্ষক মোহাম্মদ ইরশাদকে 4 মাসের মধ্যে বেশ কয়েকবার বদলি করা হয়েছে। তবে নতুন স্কুলে গেলে তাকে ঢুকতেও দেওয়া হচ্ছে না। রঞ্জন শীল শর্মার অনেক কারনামা রয়েছে। 2009 সালে ওই তৃণমূল শিক্ষক নেতা রঞ্জন শীল শর্মা আন্দোলনের নামে ডিআই এর মুখে পানের পিক ছিটিয়েছিলেন। গোটা ঘটনায় তোলপাড় হয়েছিল বাংলা।
কেন আপনি হেড করবেন না কিন্তু, একদম হেড করে তুলে নিয়ে যাবো, একদম head করবেন।
না না, আপনি as a teacher, as a teacher,
খবরদার হেড করবেন না। কাকে হেড করবেন? খবরদার।
as a teacher, আপনি অ্যাজ এ টিচার
আজকে টিচার, আপনার টিচার, টিচারদের তার টিচারদের উপরে জুলুম করবেন, চলবে না।
আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিক করে কথা বলুন, সঠিক করে কথা বলুন আপনি।
আর হেড করবেন না আপনি। আপনার হেডের উপরে নির্ভর করি না। শুনে রাখেন, আপনার হেডের উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর
যতক্ষণ করবেন আমার বসে থাকবো এখানে। হ্যাঁ, বসে থাকবো এখানে।
কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন?
এটা কি হচ্ছে?
আপনি কে হেড করবেন?
আপনি রাগাবেন না আমাকে।
আপনি আমাকে কি হয়েছে? কি লাগাবেন কি হবে?
না,
আপনি আমি বাড়ির লোক নাকি লাগাবেন না মানে?
আপনি ভদ্র মানুষ, আপনি ভদ্র মানুষ, টিচার, আপনি সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে কথা বলুন।
কি হয়েছে? আপনি কেন বলছেন আপনি জানেন না? আপনি কেন সঠিক বলছেন তো? আপনি কেন বলছেন হেড বলছেন কেন? কাকে বলছেন হেড?
বসেন এখানে, ঠিক মতো কথা বলুন,
আপনি হেড বললেন কেন? আগে উল্টো করুন হেড।
আপনি সঠিকভাবে কথা বলুন।
আপনি আমাকে হেড বললেন কেন?
আপনি রেগে কথা বলছেন কেন?
আমি হেড একেবারে না, আমি গর্ব না।
আপনি রেগে কথা বলছেন, আমিও রেগে কথা বলছি।
হেড বললেন কেন আপনি?
দেন আমিও ঘাস খেয়ে চলি না।
আপনি ঘাস খান কিনা বিজলি খান আমার দেখার দরকার নাই।
ঠিক মতো কথা বলুন, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খাচ্ছেন কিনা আমি জিজ্ঞাসা করেছি? আপনি ঘাস খান কিনা জিজ্ঞাসা করেছি?
আপনি ঠিক মতো কথা বলুন আমার সাথে, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
বলিনি তো, বলিনি তো।
বলতে আপনি বাধ্য, আপনি টিচারকে নিয়ে ছিনিমিনি খেলা করবেন 100 বার। ঠিক আছে, বলবেন না, বলবেন না, বসে থাকুন, থাকুন, ঠিক আছে, থাকুন, যতক্ষণ না বলবে ততক্ষণ।
এটা হলো যে একজন টিচারকে, হিন্দিভাষী টিচারকে ডেঙ্গুজোর প্রাইমারি থেকে অনন্ত হিন্দি প্রাইমারিতে প্রয়োজন আছে বলে স্টপ গ্যাপ মেটাবার জন্য অ্যাটাচমেন্ট করা হলো 4 মাস আগে। সেই টিচারকেই আবার 4 মাসের মধ্যে আবার অ্যাটাচমেন্ট দেওয়া হলো রাম জন্মভূমি হিন্দি প্রাইমারিতে। আবার হিন্দি প্রাইমারিতে যে প্রয়োজন হলো তার কারণ হলো ওই হিন্দি রাম জন্মভূমি থেকে একজন প্রাইমারি টিচারকে সেকেন্ডারিতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তাকে ক্লাস নেওয়ার জন্য তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কোনো প্রাইমারি টিচারকে কোনো জুনিয়র হাই দেওয়ার মতন আইনের কোনো জায়গা নাই, কারণ ডিপার্টমেন্ট দুটোই আলাদা, প্রাইমারি ডিপার্টমেন্ট আলাদা এবং high and higher secondary junior high নিয়ে একটা ডিপার্টমেন্ট, তার ডিআই আলাদা, তার এসআই আলাদা, তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা এবং তার কোয়ালিফিকেশন। প্রাইমারি টিচারের যোগ্যতা হলো মিনিমাম এইচএস পাস করতে হবে, আর ওখানে মিনিমাম হলো গ্র্যাজুয়েট করতে হবে। তো দুটোর মধ্যে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে।
আবার বলছে হাই স্কুলেও পড়াতে।
আর এ তো উনি সব পারেন, উনি হাই স্কুলে পড়াতে পারেন, উনি একটা স্কুলে 5 জন টিচার 4 জনকে সিসিএল এ পড়াতে পারেন, তারপরে উনি বলেন ওনার মতন যোগ্য চেয়ারম্যান আর কেউ নাই। তার জন্য আমি প্রপোজ করতে চাই সরকারের কাছে যে ওনাকে একটা নোবেল পুরস্কার, শিক্ষারত্ন একটা কিছু দেওয়া হোক,
আর আরেকটা যেটা হলো,
এবং যা করেছে এডুকেশনের স্বার্থে। তাহলে হয় না একটা স্কুলে 5 জন টিচারের মধ্যে 4 জনকে সিসিএল এ পাঠিয়ে দিয়ে একজন টিচারকে দেওয়া হয়নি বলা সত্ত্বেও।
উনি বলছে যে দাবি নিয়ে আসছে পুরো দাবিটাই অযৌক্তিক, ভিত্তিহীন এবং যেটা হয়েছে লিখিতভাবে কিছু হয়নি, মৌখিকভাবে হয়েছে।
এবং
আর একজন ওই যে গেস্ট টিচার সে রিজাইন করাতেই
রিজাইন করেছে।
তার রেসপন্সিবিলিটি প্রাইমারি স্কুলের না, ওনার ডিপার্টমেন্টের না, হয়তো হায়ার সেকেন্ডারি তো প্রাইমারি ইনফ্রাস্ট্রাকচার দেখে না। দুই, অযৌক্তিক যদি অনিয়ম হতে থাকতো তাহলে উনি লিখিত দিলেন কেন যে যে স্ট্যাটাস কো মেনটেন করবে ওকে যেতে হবে না যতক্ষণ অবধি ফার্দার আমি এনকোয়ারি করে ডিসিশন না নিব, এই সিদ্ধান্ত ওনাকে লিখিত দিতে হলো কেন? যদি অযৌক্তিক হয়, যদি বেআইনি হয়, আমাদের দাবিটা যদি বেআইনি হয়, তাহলে উনি লিখিত দিলেন কেন? উনি কেন বললেন যে আমার নলেজে নাই, আমার এসআইরা আমার কথা শুনে না, উনি তো লিখিত দিলেন।
না, উনি যেটা বললেন এসআইরা যা করা হয়েছে মোটামুটি ঠিকই করা আছে, এখানে কোনো ইয়ে নেই।
নিয়ম মাফিক করা হয়েছে।
নিয়ম মাফিক করা হয়েছে।
ওনার বক্তব্য, তাহলে উনি লিখিত দিলেন কেন যে আমার নলেজের বাইরেই অ্যাটাচমেন্ট হয়ে যাচ্ছে?
যেটা উনি বললেন যে আপনারা যে যেভাবে আজকে আসলেন, যে ব্যবহারটা ওনার সাথে
আরেকটা হলো যে উনি নিজেকে খুব অপমানিত মনে করছেন একজন শিক্ষকের কাছে
আপনার ব্যবহারে উনি অপমানিত।
করলেন, এটাতে উনি অপমানিত বোধ করেছেন, উনি জানাবেন দরকার পড়লে।
একজন শিক্ষকের কাছে এই ধরনের ব্যবহার তিনি আশা করেন না।
আমরা তো এটাও আশা করি না একজন শিক্ষক উনি প্রাইমারি চেয়ারম্যানের উপরে আরেকজন শিক্ষকের উপরে নির্বিচারে অত্যাচার করে যাবে, এটাও একটা শিক্ষকের কাছ থেকে আমরা তো আশা করিনি।
নয়, ব্যাপার হচ্ছে সব জায়গাতে এই জিনিসটা তো হয় না। অ্যাটাচ ওখানে জুনিয়র হাই স্কুলের সাথে আমার প্রাইমারি অ্যাটাচ আছে, একই বিল্ডিংয়ে ওদের কাজ হয়, দুটো রুমে প্রাইমারি হয়, দুটো রুমে হাই হয়। হয়তো কোনোদিন হাই স্কুলের কোনো জুনিয়র হাই স্কুলগুলোতে এখন কি আছে, ওই যে গেস্ট টিচার আছে, ওখানে সম্ভবত গেস্ট টিচার রেজিগনেশন দিয়েছে, গেস্ট টিচার রেজিগনেশন দিয়েছে। তো বাচ্চারা তো আসছে ওখানে, বাচ্চাদের আমাদের দায়িত্ব কর্তব্য তো থাকবে, বাচ্চারা একই ক্যাম্পাসের মধ্যে ওই বাচ্চারা ঘুরে বেড়াবে। আমাদের প্রাইমারি যদি কোনো টিচার ওখানে গিয়ে হেল্প করে, এতে ভুলের কিছু নেই।
এটা কি অফিসিয়ালি পোস্টিং হচ্ছে?
না, অফিসিয়ালি নয়, এটা মৌখিক বলে দেয় যে ভাই একটু দেখে দিও, কারণ যেহেতু ওখানে টিচারটি, গেস্ট টিচারটি রেজিগনেশন দিয়েছে।
এটা কি একাধিক স্কুলে হচ্ছে?
একাধিক স্কুলে না, ওটার ক্ষেত্রেই এটা সমস্যা তৈরি হয়েছে। তো এর মধ্যে মনে হয় এসআই একটা নোটিফিকেশনও করেছে গেস্ট টিচার রিক্রুটমেন্টের।
কোন স্কুলে? না, এটা কোন স্কুলের ক্ষেত্রে?
আরে এটা হচ্ছে আপনার খড়িবাড়ি সার্কেলের রামজনম জুনিয়র হাই স্কুল।
তাহলে একটা স্পেসিফিক একটা স্কুলের অ্যাটাচমেন্টের বিষয়ে
একটা অ্যাটাচমেন্ট মানে ওই স্কুলেরই প্রাইমারি সেকশন থেকে একটা টিচারকে হয়তো দেখভালের জন্য ওই স্কুলে দিয়েছে, যে ওখানকার বাচ্চারা আসছে, ভাই তুমি একটু আমাদের ক্লাসগুলো করে যদি করে দেয়, তাতে তো আমি ভুল মনে করি না কোথাও।
একটা টিচারকে 2-3 মাস অন্তর অন্তর একাধিক অ্যাটাচমেন্ট করা না, আরেকটা যেটা
ও না, ওই ইস্যুটা, ওই ইস্যুটা হচ্ছে যে 2-3 মাস অন্তর অন্তর নয়, এসআইরা যখন অ্যাটাচমেন্ট ট্রান্সফার করে তখন 3 মাস 6 মাসের মধ্যে তাকে বিভিন্ন জায়গায় দিতে পারে। ওটা পার্মানেন্ট পোস্টিং নয়, ওটা অ্যাটাচমেন্ট। আমার কোনো স্কুলে যদি ছাত্র বেশি টিচার কম, টিচার ছাত্রের রেশিওটা যদি মেনটেন না হয়, অন্য স্কুল থেকে আমি একই সার্কেলের এসআই তখন অন্য স্কুলের টিচারকে তুলে ওখানে দেয়, এটা টেম্পোরারি অ্যাটাচমেন্ট বলে। আবার 3 মাস 6 মাস পরে যখন টিচার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আবার সে নিজের জায়গায় চলে যাবে।
এরা যেটা বলছে যে টোটালটাই ইলিগালি ভাবে,
না, ইললিগাল না, এটা ব্যাপারটা ইললিগাল ব্যাপার নয়, এটা বুঝতে হবে।
তাহলে কি ওনার যে দাবিটা আছে সে দাবিটাই কোনো যুক্তি নেই।
আমার তো মনে হয় না।
দেখা গেল আপনার টেবিলে চাপড়ে আপনাকে হুমকির সুরে কথা।
টেবিল চাপড়ে একজন শিক্ষকের
এখন কি বলা যাবে, আমরা শিক্ষক তো আলটিমেটলি, হ্যাঁ
কাছে একটা মুভমেন্টে এই ধরনের আচরণ
এটা আমরা তো আলটিমেটলি শিক্ষক। এবার শিক্ষকের যদি মানে সহমর্মিতা, সহধর্মিতা, সহিষ্ণুতা এগুলো তো কাম্য। আমরা কামনা করি যে একজন শিক্ষক যখন কাউন্সিল অফিসে আসবে তখন একটু ভালো করে কথা বলবে, মানে শালীনতা বজায় রেখে সবকিছু হবে, অবশ্যই হওয়া উচিত।
আজকের
আজকের ঘটনাকে জানাবেন ওপর মহলে?
দেখি আমি ভাবছি কি করি।
সার্বিকভাবে যে অভিযোগগুলো পেরেছি, মানে কি করবেন?
আমার এই অভিযোগগুলো আমরা ঠিক জায়গাতেই রয়েছি, আমাদের কোনো অসুবিধা নেই।
মানে কার্যত ভিত্তিহীন অভিযোগ
হতে পারে।
এটা কি মানে শালীনতা বজায় রাখেনি আজকে?
না, এটা আমি বলতেও যাব না, আমি যেখানে বলার সেখানেই বলবো।
কিছুটা হলেও কি আপনি নিজেকে একটু
মানে যে আমার তো নিজে অপ্রস্তুত মনে হয়েছে, যে অপমানিত আমি অবশ্যই মনে করবো।
কিছুটা অপমানিত মনে করছেন?
একজন চেয়ারম্যান প্রাইমারি কাউন্সিল, তার সামনে যখন এরকম একজন কোনো টিচার যদি করে থাকেন, এটা ওনার হয়তো মানানসই ব্যাপার নয়। উনি একজন বয়োজ্যেষ্ঠ টিচার, হয়তো আর 2-1 বছর পর রিটায়ারও করবেন, এগুলো মানে মেনে নেওয়া যায় না, বাস্তব।
কিছুটা হলেও মানে মানসিকভাবে কিছুটা হলেও তো আপনার ভেঙে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাক, দেখা যাবে, ওগুলো আমি যেখানে বলার সেখানে নিশ্চয়ই বলবো।
Thank you.